আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে ব্লগটা শুরু করছি রান্নাবান্নার কিছু জিনিস নিয়ে। আজকে আমাদের বাড়িতে ইফতারের দাওয়াতে আমার বড় বোন, মেজো বোন সবাই আসবে, তাই আমি আজকে ঘুম থেকে উঠে চলে আসলাম। চিকেন ফ্রাই যেহেতু বানাবো, তাই চিকেনগুলোকে ম্যারিনেট করতেই চলে আসলাম সবার প্রথমে। রাতের যেই সব রান্না আছে ওগুলো আমার মা করবে, আর আপুকে বলছিলাম তাড়াতাড়ি চলে আসতে ও হেল্প করার জন্য। আর ইফতারি আমার সবসময় বানাতে অনেক বেশি ভালো লাগে, তাই ইফতারির সব জিনিসগুলো আমিই বানাই প্রতিদিন আমাদের বাড়িতে। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পুরো ঘরটা সুন্দর করে ক্লিন করে নিয়েছিলাম। তারপর আমি চিকেন ম্যারিনেট করার জন্য যা যা লাগবে তা এক এক করে দিয়ে দিচ্ছিলাম। আমি নাস্তার আইটেমগুলো অনেক ভালো বানাতে পারি, তাই সবাই আমার হাতের নাস্তার আইটেমগুলো খেতে অনেক বেশি পছন্দ করে। আমার হাতে চিকেন ফ্রাই খেতে সবচেয়ে বেশি পছন্দ করে মেধা। আপনারা ওর মুখ থেকেই শুনে নিন আমার হাতে চিকেন ফ্রাই কেমন হয়।
খালামণির চিকেন ফ্রাই অনেক মজা। ওর চিকেন ফ্রাইটা খেলে আমি পুরো আত্মহারা হয়ে যাই।
মেধার কথা শুনে আমরা সবাই হাসছিলাম, আসলে ও একটু বেশি পাকা পাকা কথা বলে। এরপর আমি এই যে চিকেন কাটলেট বানিয়ে রেখেছিলাম আগের দিন, কারণ আজকে সবগুলো বানাতে আমার কষ্ট হয়ে যাবে, এই জন্য আগের দিন আমি বানিয়ে ফ্রিজে রেখেছিলাম ফ্রোজেন করে। বাকি রান্নাগুলো আমি ইফতারের আগে বানাবো, ওগুলো আপনাদের সব দেখাবো। সকাল থেকে সব গোছগাছ করে এরপর আমি ফ্রেশ হতে চলে গেলাম। একটা ড্রেস বের করে নিলাম, ওটা পরবো বলে আজকে। দেন আপু আসছিল না বলে আমি আপুকে কল দিচ্ছিলাম। একটু পরেই দেখলাম মেধা চলে আসছে। মেধা আগে আগে দৌড় দিয়েই চলে আসছিল। আমি মেধাকে বলছিলাম তোমাদের এত লেট হয়েছে কেন? ও বলছে যে ওনাকে আরও আগেই রেডি হয়ে বসেছিল, ওর মা ওকে নিয়ে আসেনি। এরপর দুপুরবেলা মেধা যখন খাবার খাচ্ছিল আমি ভিডিও করে নিচ্ছিলাম এবং ওকে বলছিলাম যে আমি আমার ব্লগে কিন্তু দেখিয়ে দিব তুমি যে রোজা রাখোনি। এরপর বিকেলবেলা আমি আবার আমার কাজগুলো করছিলাম। ইফতারি সব কিছু আমি রেডি করি ঠিক আছে, কিন্তু আমার মায়ে সব আগে থেকে করে দেয়। যেমন এই যে চিকেন ফ্রাই করার সময় চিকেনটা কেটে ধুয়ে সব কিছু করে দিছিল, আমি শুধু ম্যারিনেট করছি। একইভাবে বেগুনের বেগুন কেটে দিচ্ছিল, এরপর আলু সিদ্ধ করে আলু ছিলে দিচ্ছিল, আমি শুধু মশলাগুলো মাখিয়ে এরপর ভেজে নেব। আমার খালি ডিম চপটা ভাল লাগে না, তাই সবসময় আলুর ভিতরে ডিম দিয়ে ডিম আলুর চপ যেটা বানাই ওইটাই বানাই আমি। আজকের আমার ব্লগের অনেকগুলো ভিডিও করে দিয়েছিল তিহি। এক এক করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছিলাম। এই যে এইভাবে আপনারা বাসায় এমন করে বানাবেন এগুলো, এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারা সবাই কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। এক এক করে সবগুলো বানানোই শেষ হয়ে গেছে আমার। এরপর খালি আলুর চপ কয়টা বানিয়ে নিলাম। এগুলো বানানো আমার শেষ হয়েছে। এবার বেগুনের মধ্যে সব মশলা মাখিয়ে নিব। বেগুনি বানানোর আগে বেগুনের মধ্যে যদি একটু লবণ, জিরার গুঁড়া, মাংসের মশলা, এরপরে গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স কিছু কিছু মশলা যদি আগে থেকে একটু মাখিয়ে বেগুনিটা এরপর ভাজা হয়, দেখবেন বেগুনির টেস্টটাই অন্যরকম হবে খেতে। আমি তো সব সময় এভাবেই বানাই। আমার বেগুনিটা অত বেশি পছন্দ না, আমার মা বেগুনি অনেক বেশি পছন্দ করে। আমার সবচেয়ে বেশি পছন্দ আলুর চপ। বেগুনের মধ্যে মশলা মাখানো শেষ, এবার সবজির একটা চপ করব আমি, তার জন্য ওখানে সবগুলো মশলা মাখিয়ে নিচ্ছিলাম। এরপর বেসনের ডোটা তৈরি করে নিলাম, এর মধ্যে সবগুলো মশলা মাখিয়ে। আসলে ইফতারের আগে আমি অনেক কিছুই রেডি করে রেখেছিলাম যেন ইফতারের সময় শুধু ভেজে নিলেই হয়ে যায়। ইফতারের আগে যেহেতু সময় কম, তাই সবগুলো ডিটেলস আমি দেখাতে পাচ্ছি না, একবার ফাইনাল লুকটাই আমি দেখাবো ইফতারের সময় আপনাদের। এরপর সবার জন্য আমি শরবত বানিয়ে নিলাম। এরপর মেধাকে একটু খাইয়ে দিচ্ছিলাম এবং বলছিলাম যে কেমন হয়েছে, ও বলছে অনেক মজা হয়েছে। সবাই চলে আসছিল কিন্তু আবদুল্লাহরা এখনও আসেনি, তাই মেধা আবদুল্লাহর জন্য দাঁড়িয়েছিল রাস্তার মধ্যে।
এই যে অবশেষে মেধা আর আবদুল্লাহ দেখা হয়েছে অনেক মাস পরে। আবদুল্লাহ তো মেধাকে দেখে অনেক বেশি খুশি, কারণ আবদুল্লাহ মেধাকে অনেক বেশি পছন্দ করে। ভিডিও কলে তো সারাদিন বলে মেধাকে দেখাও, মেধাকে দেখাও।
ফাইনালি সব ইফতার রেডি করা হয়েছে, ইফতারের সময় হয়ে গিয়েছিল। এক এক করে সবাই মিলে সবার প্লেটে সব সাজিয়ে দিয়েছিল। আসলে একা একা ইফতার করার থেকে সবার সাথে ইফতার করলে অনেক বেশি ভালো লাগে।
এরপর ইফতারের পর আমরা সবাই নামাজ পড়ে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম, কারণ সারাদিন রোজা রাখার পরে আইসক্রিমটাই খেতে সবচেয়ে বেশি ভালো লাগছে। আইসক্রিমটা অনেক বেশি মজা ছিল।
এরপর রাতের বেলা রাতের খাবার খেয়ে আজকের মতো ব্লগটা শেষ করে দিচ্ছি। তো আজকের জন্য ব্লগটা এ পর্যন্তই, পরের ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।